আসসালামু আলাইকুম, সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। ঝিলম নদীর পানি ছেড়ে দিল ভারত, বন্যার শঙ্কায় পাকিস্তান, অধিকৃত কাশ্মীরের জরুরি অবস্থা, সীমান্তে ফের গোলাগুলি, মোদী সরকারের পাশে থাকবে যুক্তরাষ্ট্র, এফবিআই প্রধান। আনুপাতিক পদ্ধতি ও আগে স্থানীয় সরকার নির্বাচন ইস্যু, বিপক্ষে বিএনপি, পক্ষে জামাত। বিএনপির সঙ্গে সহমত মিত্রদল জোটগুলো, জামায়াতের সঙ্গে মিল ইসলামী আন্দোলন সহ কয়েক ইসলামী দল ও এনসিপির। প্রাইভেট কার থেকে ভ্যানিটি ব্যাগে টান, ধপাস পড়ে গেলেন নারী। আল জাজিরাকে বললেন প্রধান উপদেষ্টা, শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না বলে জানান মোদি। হোয়াইট হাউসে ট্রাম্পের একশো দিন, প্রতি পদক্ষেপে বিশ্বজুড়ে আলোচনা। লেবাননের রাজধানীতে ইসরায়েলের ড্রোন হামলা, বহু হতাহতের আশঙ্কা। গাজায় হামলায় নিহত পঞ্চাশ, ইসরায়েলি জাহাজে হামলা মার্কিন যুদ্ধবিমানের। সংঘাত নয়, দক্ষিণ এশিয়ায় শান্তি চায় বাংলাদেশ। সিলেট থেকে পণ্য নিয়ে প্রথম কার্গো ফ্লাইট গেল স্পেনে। বাংলাদেশ জিম্বাবুয়ে দ্বিতীয় টেস্ট আজ, পরাজয়ের গ্লানি ঘোচাতে চায় স্বাগতিকরা। ঢাকা দক্ষিণ সিটির মেয়র ইশরাক গেজেট প্রকাশ। সমকাল। নতুন এক লাখ তেরো হাজার রোহিঙ্গার অনুপ্রবেশ, রোহিঙ্গা সংকট গত সপ্তাহে এসেছে, এ পর্যন্ত এসেছে। রাখাইনের জন্য করিডোর দিতে সম্মত বাংলাদেশ, করিডোর দিলে থাকবে মাদক অস্ত্র ঢোকার শঙ্কা, নিজ স্বার্থে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রাখছে ঢাকা। নতুনদের ঘর করে দেয়ার করে দিতে জাতিসংঘের চিঠি। মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার ভালো সমাধান, আল জাজিরাকে ডক্টর ইউনূস। মাইয়ারেও বাঁচাইতে পারলাম না, ধর্ষণের পর মানসিকভাবে ভেঙে পড়ে আত্মহননের পথ বেছে নেয় বাবাহারা লামিয়া। চট্টগ্রামের সিরিজ বাঁচানোর চেষ্টা, তৃতীয় দিনের মতো ভারত পাকিস্তান গোলাগুলি। যুগান্তর। কারখানায় উৎপাদনে দশ, শিল্পে গ্যাস যাচ্ছে বিদ্যুতে। এনবিআরের দুই সচিবের পদ কি সোনার হরিণ, আমলাতন্ত্রের জালে বন্দী জনস্বার্থ। পরিস্থিতির অবনতি হলে কেউ আমাদের থামাতে পারবে না, ভারতকে পাকিস্তানের হুঁশিয়ারি। আগ বাড়িয়ে মধ্যস্থতা করতে চায় না বাংলাদেশ।
দাবির মুখে ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা স্থগিত। জনকণ্ঠ, দক্ষিণাঞ্চলের নৌপথ ঝুঁকিপূর্ণ। যুক্তরাষ্ট্র থেকে এলএনজি আমদানি আরও অস্থির করবে বাজার। পাক ভারত সীমান্তে রাতভর গোলাগুলি, ছিনতাইয়ের লোমহর্ষক দৃশ্য। রাখাইনে সহায়তা পাঠাতে বাংলাদেশের মধ্য দিয়ে করিডোর চায় জাতিসংঘ। আজকের পত্রিকা, পদের অতিরিক্ত কর্মকর্তা তবু দায়িত্বের বোঝা জনপ্রশাসন। রাখাইনের জন্য করিডোর দিতে রাজি সরকার। সংবিধান সংস্কার সভা নির্বাচনের পক্ষে জেএসডি ও গণসংহতি। পোশাক খাতে কর হার বাড়বে, কমবে অন্যদের কর ছাড়। পোপকে বিদায় জানিয়ে দেশের পথে ডক্টর ইউনূস। ভারতের বয়ানে সন্দেহ, পাকিস্তানের উস্কানির অভিযোগ ভারতের। মালয়েশিয়া যাওয়ার স্বপ্নভঙ্গের দায় রিক্রুটিং এজেন্সির, নিবন্ধন ছাড়পত্র ছাড়াই চলছে স্বাস্থ্য ব্যবসা। ইন্টারপোলের মাধ্যমে পুতুলের বিরুদ্ধে পরোয়ানা জারির আদেশ। প্রত্যাহার হওয়া রাজনৈতিক মামলার তালিকা প্রকাশ করা হবে। প্রয়োজন না হলে ভারত পাকিস্তান ভ্রমণ নয়, পররাষ্ট্র উপদেষ্টার ব্রিফিং। দেশ রূপান্তর, সড়কে জট, ঘরে লোডশেডিং, ব্যাটারি চালিত অটোরিকশা। রাখাইনে মানবিক করিডোর দিতে শর্ত সাপেক্ষে সম্মতি ঢাকার। চরে সুপেয় পানির কষ্ট, নানান সংকটে নারীরা। গাইবান্ধার ভারত পাকিস্তান সীমান্তে আবারও গোলাগুলি, যুদ্ধ হবে না, এটা যুদ্ধ যুদ্ধ খেলা, অধ্যাপক মোহাম্মদ শহীদুজ্জামান। কাজ বাকি বিস্তর, তবুও চালুর তোড়জোড় কক্সবাজার বিমানবন্দর। ইশরাককে মেয়র ঘোষণা করে গেজেট। যুক্তরাষ্ট্র থেকে এলএনজি আমদানি বাজার অস্থির করবে। আট হাজার আটশো বত্রিশ রাজনৈতিক মামলা প্রত্যাহারের সুপারিশ। আসিফ নজরুলের বাসায় পড়ে থাকা ড্রোন উদ্ধার। বাংলাদেশ প্রতিদিন দেশের বাহিরের খবর, বিনামূল্যে মার্কিন জাহাজ চলাচল সুবিধা চায় ট্রাম্প। পানামা সুয়েজ খাল। ইসরায়েলের বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। টাইটানিকের যাত্রীদের যাত্রীর চিঠি নিলামে তিন লাখ পাউন্ডে বিক্রি। গাজায় ইসরায়েলি হামলায় নিহত বাউন্ন হাজার দুইশো ছাড়ালো। পাক অধিকৃত কাশ্মীরে পুনরুদ্ধারের এটাই সময়, অভিষেক। ফ্রান্সে মসজিদে মুসল্লিকে ছুরিকাঘাতে হত্যা। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা, রক্ত ফুটছে ভারতের, কঠোরতম জবাব, ফের মোদি বার্তা। পাক অক্ষ বাংলাদেশে লস্কর নেতার বৈঠকে উদ্বেগ। আত্মতুষ্টির প্রকোপ কি সেনাবাহিনীতেও? ফসকা গেরো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।